বৈশাখের শুরুর দিকে গ্রামের আকাশটা হঠাৎ মেঘে ঢেকে যেতে থাকলো। বাতাসও ধীরে ধীরে বাড়ছিল। দুপুরের পর থেকে গ্রামের বাচ্চারা সব মাঠে ঘুড়ি উড়াচ্ছিল। খেলার হই হুল্লোড় চলছিল জোরে। বাতাস বেয়ে ঘুড়িয়ে যেন ভন ভন আওয়াজ করে মনের আনন্দে উড়ছিল।
চল রাজু, ঘুড়িগুলো নামিয়ে নেই, না হলে ঝড় শুরু হলে আর ঘুড়িগুলো নামাতে পারবো না রে।
হ্যাঁ রে রবি, বাতাস বাড়ার সাথে সাথে ঘুড়ির সুতোয় টান পড়বে আর ঘুড়ি কেটে কোথাও চলে যাবে, পরে খুঁজেই পাবো না রে।
হ্যাঁ রে রাজু, ঠিকই বলেছিস। চল ঘুড়িগুলো নামিয়ে নেই, না হলে ঘুড়িটা হারাতে হবে।
রাজু আর রবি তাদের ঘুড়ি নামাতে শুরু করলো। তাদের ঘুড়ি নামানো দেখে শিবু তাদের কাছে এলো।
কিরে, তোরা তোদের ঘুড়ি নামিয়ে ফেলছিস কেন? ঘুড়ি তো ডাক দিয়ে সুন্দর করে উঠছিল রে, কেন নামিয়ে ফেলেছিস? দেখছিস না আকাশটা কেমন কালো মেঘে ছেয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখনই ঝড় উঠবে রে।
হ্যাঁ রে শিবু, তোর ঘুড়িটাও নামিয়ে নে, না হলে কেটে যাবে, তখন কিন্তু আবার নতুন ঘুড়ি বানাতে হবে।
আরে না, ঝড় টড় উঠবে না, আমি এখন ঘুড়িটা নামাবো না, আমি আরো উড়াবো।
এরপর রবি আর রাজু ঘুড়ি নামিয়ে নিল। আস্তে আস্তে বাতাস বাড়তে থাকলো। সবাই চারদিকে তাকালো।
রাজু, রবি, ঘুড়িটা নামিয়ে দে না রে। এ এই দিকে আয়, আয়, এই দিকে আয়, বাতাসের তীব্রতার সাথে আমি পারছি না রে, এই দিকে আয়, তোরা জলদি আয়। আরে শিবু, তোকে আগেই বললাম ঘুড়িটা নামিয়ে নে, তো কথা শুনলি না আমাদের। আমি তো বুঝতে পারিনি রে হঠাৎ করে বাতাসের বেগটা এত বেড়ে যাবে।
আরে যা শিবু, তোর ঘুড়িটা তো কেটে গেছে রে, দেখ কোথায় উড়ে যাচ্ছে, ওই দেখ।
তোকে আমি আগেই বলেছিলাম বাতাস বাড়লে ঘুড়িটা কেটে যাবে, আগে ভাগেই ঘুড়িটা নামিয়ে নিতি। ইস, তোদের কথা যদি শুনতাম তাহলে তখনই ঘুড়িটা নামিয়ে ফেলতাম, তাহলে আমার ঘুড়িটা আর কাটতো না রে। মনে হচ্ছে এখনই বৃষ্টি শুরু হবে রে।
এই রাজু চল, কালু কাকার আম বাগানে যাই, নিশ্চয়ই আজ ঝড়ের সাথে অনেক আমও পড়বে, সবাই মিলে একসাথে আম কুড়াবো, ভীষণ মজা হবে রে, চল চল।
কিন্তু কালু চাচা খুবই কিপটে, আমাদেরকে আম কুড়াতে দেবে? এত বড় আমের বাগান, তারপরেও মন থেকে একটা আম সরে না তার। হ্যাঁ রে, ওই কালু কিপটাটা সারাদিন আম বাগানের মধ্যে বসে বসে বাগান পাহারা দেয়।
চল না গিয়ে দেখি, ঝড় আসবে দেখে সে তো বাড়িও চলে যেতে পারে, তাই না? যদি থাকে তাহলে আজ আর আম কুড়াবো না।
হ্যাঁ তা অবশ্যই ঠিক। ঠিক আছে চল সবাই গিয়ে তো দেখি, যদি থাকে যে যার বাড়িতে চলে যাব, বুঝলি?
আরে রাজু, আজ তো কালু চাচা নেই মনে হয়, বাড়ি চলে গেছে। চল চল, আমরা মন ভরে আম কুড়াই।
দেখ দেখ কত বড় আম পড়ে আছে রে, আমগুলো কুড়িয়ে নিয়ে মাকে কাঁচা আমের আচার দিতে বলবো রে। এই রাজু চল, বৃষ্টি আসছে, অনেক আম কুড়িয়েছি, আর কুড়াতে হবে না, চল চল। হ্যাঁ চল, বৃষ্টির বড় বড় ফোঁটা পড়তে শুরু করেছে রে, চল চল চল।